এখানে আসতে গেলে কোথায় আসতে হবে এটা?
এটা বসিরহাট ঘোষবাড়ি।
বসিরহাট ঘোষবাড়ি। হ্যাঁ, এই ক্যাবটা কতদিন হয়েছে করেছো?
এটা এই বছর পুজোর ষষ্ঠীতে ওপেন হচ্ছে।
আচ্ছা, এবছর নতুন করেছো। এখানে কি কীরকম আইটেমের সব কিছু পাওয়া যায় এখানে সব কিছু?
এখানে starter item, Chinese noodles, rice, mocktail, shake, cold drinks, আর খুব তাড়াতাড়ি ইন্ডিয়ানটাও চালু হচ্ছে।
আচ্ছা,
আর তাছাড়া চাইনিজের যাবতীয় যা আইটেম সবই পাওয়া যাবে।
এটা কি খালি এখানেই আছে না আর কোনো জায়গায় তোমার ক্যাব আছে?
না না, এটা এখানেই আছে।
এটা খালি এখানেই, তাই তো? ও, আর এখানে কি আদৌ আর কিছু হবে?
হ্যাঁ, এর উপরেরটা একটা কাউন্টার হবে, সেখানে মকটেল টকটেল পাওয়া যাবে, লাইভ কাউন্টার হবে উপরে একটা।
আচ্ছা। হুম হুম, আচ্ছা, মানে এখানে সব কিছু পাওয়া যাবে, এমন কোনো জিনিস নেই যে পাওয়া যাবে না আশা করি।
হ্যাঁ, এখানে আস্তে আস্তে সবই পাওয়া যাবে।
এটা ঘোষবাড়িতে মানে আসতে গেলে কোথায় আসতে হবে পুরো?
এটা ঘোষবাড়ি হুক্কাবারের পাশে, হ্যাঁ, বি ফ্লোরা নাম, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে।
হুক্কাবারের পাশে। হুম, এখানে কি মোবাইল নাম্বার টাম্বার আছে অর্ডার দেওয়ার জন্য?
মোবাইল নাম্বার হলো seven double zero one two double eight seven four one.
ঠিক আছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও। আর আমি বলেছিলাম পার্ট টু ভিডিও, তো এই সেই ক্যাসিনোর পার্ট টু। আমি এখানে গিয়েছিলাম পার্ট টু করতে, আর এখানে এসে আমি খাবার খেয়েছি, আর এখানে নিয়েছিলাম কফি চা আর মকটেল। এখানে খুবই কম দাম, আমি তো বলেই দিলাম। আর ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারে এখানে, তো তোমরা ঘোষবাড়িতে গেলে ট্রাই করতে ভুলবে না। তো তার থেকে সাবস্ক্রাইব করো।